Good morning, good morning to everyone. তোমাদের সকলকে স্বাগত জানাই আর একটা ইন্টারেস্টিং অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। তো আজকে আমরা জানতে চলেছি ভারতের চারিদিকে থাকা অরিজিনাল চার ধামের ব্যাপারে। হ্যাঁ, প্রত্যেক ভারতবাসীরই অন্তত জীবনে একবার এই চারধাম যাত্রা করা উচিত। তো চলো আজকে তোমাদের সকলকে নিয়ে চলছি ভার্চুয়ালি চারধাম যাত্রায়। সবার প্রথমে বলে রাখি, এই যাত্রাটা হবে ক্লকওয়াইজ, অর্থাৎ উত্তর, পূর্ব, দক্ষিণ এবং পশ্চিম, এরকমভাবে আমরা যাব। চারধাম যাত্রা শুরু করছি উত্তর দিক থেকে। সর্বপ্রথমেই রয়েছে Badrinath Dham. উত্তরাখণ্ডের অলকানন্দা নদীর তীরে ঢালমি জেলায় রয়েছে এই ধাম। এখানে ভগবান বিষ্ণু বদ্রীনারায়ণ রূপে পূজিত হন। বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণু এখানে তপস্যা করেছিলেন এবং দেবী লক্ষ্মী তাকে বদরী বৃক্ষের রূপ নিয়ে ছায়া প্রদান করেন এবং সেখান থেকেই এই নামকরণটি করা হয়েছে। পাহাড়ের বুকে গড়ওয়ালি শিলায় তৈরি এই মন্দির Badrinath Dham জ্ঞানের প্রতীক। মে থেকে অক্টোবর হচ্ছে best time to visit Badrinath Dham. এরপরে আমরা যেতে চলেছি পূর্ব দিকে, অর্থাৎ পুরীর জগন্নাথ ধাম। পুরীর জগন্নাথজির মন্দির খুবই প্রসিদ্ধ। এই স্থানে ভগবান কৃষ্ণের আরেক রূপ ভগবান জগন্নাথ সঙ্গে বলভদ্র ও সুভদ্রা বিরাজমান। ভগবান জগন্নাথ প্রেম এবং করুণার প্রতীক। পুরীর রথযাত্রা হচ্ছে খুবই বিখ্যাত এবং এখানকার মহাপ্রসাদও অত্যন্ত পবিত্র। নভেম্বর টু ফেব্রুয়ারি হচ্ছে বেস্ট টাইম টু ভিজিট পুরীর জগন্নাথ ধাম। এবার আমরা যাব ভারতবর্ষের দক্ষিণে, অর্থাৎ তামিলনাড়ুতে অবস্থিত রামেশ্বরম ধামের দিকে। এখানে ভগবান শিব রামনাথ স্বামী রূপে পূজিত হন। ভগবান রাম লঙ্কায় যাত্রার আগে এখানে ভগবান শিবের পুজো করেন এবং একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। একটা গর্বের বিষয় হচ্ছে এই যে বিশ্বের দীর্ঘতম মন্দির করিডোর রয়েছে এই মন্দিরে। October to April is the best time to visit Rameshwaram Dham. এরপরে আমাদের যাত্রা যেতে চলেছে পশ্চিম দিকে, অর্থাৎ Dwarka ধামের দিকে। ভারতের পশ্চিমে গুজরাট রাজ্যে দ্বারকাধীশ রূপে পূজিত হন ভগবান কৃষ্ণ। এই সেই স্থান যেখানে ভগবান কৃষ্ণ মথুরা ত্যাগ করেন এবং তার রাজ্য স্থাপন করেন। এই মন্দিরেই রয়েছে ভগবান কৃষ্ণের সুন্দর একটি মূর্তি। তবে আসল দ্বারকা নগর তো এখন সমুদ্রের তলায়, তবে আপনি চাইলেই স্কুবা ডাইভিং এর দ্বারা এটিকে এক্সপ্লোর করতে পারেন। তো আজকের মতো এইটুকুই। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে কারা কারা এর আগে চারধাম যাত্রা করেছো বা কারা কারা করতে ইচ্ছুক। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন টপিকের সাথে নতুন ভিডিও নিয়ে, আর খুবই তাড়াতাড়ি একটা ব্লগ আসতে চলেছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। নতুন নতুন আরো নতুন নতুন চমক রয়েছে তোমাদের জন্য, খুব তাড়াতাড়ি আসছি সেই চমকগুলো নিয়ে। ততদিনের জন্য stay safe and dream big, and অবশ্যই thanks for watching. Bye.